অশ্বগন্ধার নাম হয়তোবা অনেকেই শুনেছেন, কিন্তু অশ্বগন্ধা চাষ পদ্ধতি সম্পর্কে হয়তোবা আমরা জানি না। আপনি জানলে অবাক হবেন যে ভারতীয় উপমহাদেশে এই অশ্বগন্ধার একটা ইন্টারন্যাশনাল আন্তর্জাতিক পর্যায়ে একটা কিন্তু বাজার রয়েছে। আর আমাদের দেশের যারা ঔষধি চাষ করি অথবা যারা কৃষক রয়েছে, তারাও অন্য অন্য কৃষির সাথে যদি এই অশ্বগন্ধাটা যুক্ত করতে পারে এবং এই অশ্বগন্ধা চাষ সম্পর্কে কৃষকরা জানতে পারে, সম্যক অভিজ্ঞতা নিতে পারে, তবে কিন্তু এই অশ্বগন্ধা চাষ করে তারা ব্যাপক অর্থ লাভবান হতে পারে এবং কৃষককুল উপকৃত হতে পারে। এই অশ্বগন্ধা যদি চাষ করতে হয় তবে আগেই জানতে হবে যে এটি আসলে কোন মৌসুমের এটি বপন করতে হবে, বীজটা বপন করতে হবে। দেখেন, এই যে আমার সামনে কিছু অশ্বগন্ধার চারা রয়েছে, অতটা বেশি ভালো কোয়ালিটির না, একেবারে দুর্বলও না, মোটামুটি পর্যায়ে আমি এগুলোকে অর্থাৎ এই যে প্যাকেটে প্রতিস্থাপন করেছি। কিন্তু এই অশ্বগন্ধার একটা প্রপার গাইডলাইন হচ্ছে যে প্রপার সময় এটি চাষ করতে হবে। সেই সময়টা কখন? সেই সময়টা হচ্ছে আমরা যদি আগস্ট সেপ্টেম্বরের দিকে যদি এটি বপন করি, তখন থেকে শুরু করে 6 মাস অবধি কিন্তু এই অশ্বগন্ধাটা আমরা তখন হারভেস্ট করতে পারবো এবং এই অশ্বগন্ধার শেকড়টা নিয়ে আমরা বাজারজাত করতে পারবো। সেজন্য আমাদের একটু উঁচু জমির দরকার, উঁচু জমির প্রয়োজন হবে। আর এই অশ্বগন্ধা চাষ করতে কিন্তু আহামরি তেমন বেশি খরচ নেই, এটা একটা আনন্দের বিষয়, কিন্তু জমিটা একটু উপযোগী হতে হবে। আর একটা দিক হচ্ছে যে এই অশ্বগন্ধার বীজ আপনারা কোথায় পাবেন। দেখুন, আমি প্রথমে যখন একটা জায়গা থেকে অশ্বগন্ধার বীজটা কালেকশন করি, সেখানে কিন্তু এই অশ্বগন্ধার বীজের মধ্যে ম্যাক্সিমাম ছিল বেগুনের বীজ, অর্থাৎ বেগুনের বীজ এবং অশ্বগন্ধার বীজ সেম সেম, ঠিক একই রকম দেখতে। তো আপনাদের মানে আমাদের, আপনাদের, আমাদের, আমরা যারাই এইগুলো নিয়ে কাজ করতে চাই, আমাদের উচিত এরকম একটি চারা, এরকম একটি বা দুটি পাঁচটি চারা রোপণ করে এখান থেকে যে ফুলটা আসবে, এখান থেকে যে ফলটা হবে, সেখান থেকে আমাদের উচিত বীজটা সংগ্রহ করা। সেটা যদি আমরা করতে পারি তাহলে আমাদের বীজ নিয়ে আর চিন্তিত হতে হবে না এবং এটা থেকে আমরা ভালো মানের বীজটা পেতে পারি। আমি প্রচুর বীজ এক জায়গা থেকে সংগ্রহ করেছি, সেখান থেকে কিন্তু এই বীজের মধ্যে মিসিং হয়েছে। আর যারা শখের বসে অশ্বগন্ধার দু একটি চারা যারা রোপণ করতে চান, তারাও চাইলে কিন্তু আমাদের নার্সারি থেকে এরকমের ভালো মানের অশ্বগন্ধার চারা আপনারা নিয়ে রোপণ করতে পারবেন। তবে অশ্বগন্ধা নিয়ে যেহেতু আমাদের কাজ শুরু হয়েছে, আমরা চেষ্টা করব ভালো ভালো জাত সংযুক্ত করার জন্য এবং কৃষকদেরকে অথবা চাষিদেরকে এই অশ্বগন্ধার ভালো কিছু পরামর্শ, দিক নির্দেশনা, ভালো চারা, ভালো বীজ সরবরাহ করার জন্য। তবে আপনারা অপরিচিত জায়গা থেকে, মানে যারা ব্যবসার নামে প্রতারণা করছে তাদের কাছ থেকে এই বীজ না নেওয়াটাই ভালো। বিশেষ করে আমি এক জায়গা থেকে বীজ নিয়েছি, নাটোরে এক ভাইয়ের কাছ থেকে, তার নাম হয়তো বা আমি বলবো না। সে আমাকে বীজ পাঠিয়েছে, আমি সুন্দর চারা করেছি। সেখানে আমি দেখলাম যে 95%, আপনি শুনলে অবাক হবেন যে 95% সেখানে এই বীজটা মিসিং হয়েছে, অর্থাৎ বেগুনের বীজ। আর এখানে কিন্তু এই যে অশ্বগন্ধার চারা, এই যে আপনাদেরকে আমি একটা দেখাই, একটা গাছ দেখাই, এই যে চারাটা, একটু ওয়েট করো ওখানে, এই যে গাছটা, একটু সামনে আসো, সামনে আসো। এই যে গাছের চারা আর এই গাছের চারা দেখেন একেবারে কিন্তু অনেক তফাৎ। অর্থাৎ কিন্তু এইটি এক জায়গাতে আমি বীজ ফেলেছিলাম। হ্যাঁ, আপনাদেরকে এই স্ক্রিনে দেখেন আপনারা যে দুটি দেখতেই কিন্তু সম্পূর্ণ আলাদা। আমি তাকে প্রথমে দেখিয়েছি, সে বলল যে ওটি আসলে অশ্বগন্ধা ভাইয়া, চারা এরকম এরকম দেখায়। আসলে তাকে আমি অতটা দোষ দিতে চাই না, হয়তোবা সেও কারো দ্বারস্থ হয়ে বীজটা নিয়েছিল, আমার সন্দেহ হচ্ছে। তো যাই হোক, আপনারা চাইলে এরকম ভালো কিছু চারা নিয়ে নিজেরাই বীজ উৎপাদন করুন, তারপরে নিজেরাই চাষ করুন। আর যাদের অশ্বগন্ধার চারা লাগবে তারা আমাদের সাথে যোগাযোগ করে এরকমের একটু ভালো চারা আপনারা নিতে পারবেন। আজকের ভিডিও আমি আর দীর্ঘায়িত করব না। আসসালামু আলাইকুম, ভালো থাকবেন সবাই, আল্লাহ হাফেজ।